নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে macher Dimer tok। এই রেসিপিটা আমার দিদুন বানাতেন আগে, দিদুনের কাছ থেকে শেখা, তারপর মাও বানায় খুব সুন্দরভাবে এটা। আর এখন তো প্রায় এই খাবারগুলো উঠেই গেছে, পুরোনো দিনের খাবার বলতে পারেন। মাছের ডিমের টক, মোরলা মাছের টক, চিংড়ি, ছোটো ছোটো চুনো চিংড়ি মাছের টক, দুর্দান্ত লাগে খেতে। মাছের ডিম আমার ছিল ফ্রিজে, সেটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা তেঁতুল, আন্দাজ অনুযায়ী নেবেন, যতটা আপনার গ্রেভি বা টক করতে চান সেই অনুযায়ী। তেঁতুলটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি, এটা চটকে কাত বার করব। আর মাছের ডিমটাকে আমি এখানে নুন হলুদ দিয়ে ভালো মতো মেখে নেবো। যত ভালো মতো মাখবো বা ফেটাবো এটা তত ভালো হবে, তত স্পঞ্জি হবে। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে অনুরোধ রইল। মাছের ডিমটা ভালো মতো ফেটাচ্ছিলাম, ওর মধ্যে আমি না 3 চামচ মতো বেসন দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ করে গেছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে ডিমগুলো ছোট্ট ছোট্ট করে বড়া করে নেবো। যেরকম শেপ পছন্দ আপনারা বড়া করে নেবেন। দেখুন মনে হচ্ছে আরেকটু হয়তো বেসন দিলে ভালো হতো, যাই হোক এতে টেস্টের কোনো রকম হেরফের হয়নি। মাছের ডিমটা দিয়ে খুব ভালো মতো এটাও দুই পিঠ ওপিঠ দু পিঠ করে খুব ভালো মতো এটাকে ভাজা ভাজা করে নেবো, লালচে লালচে করে। এরকম মাছের ডিমের টক যদি শেষ পাতে ভাতের সাথে পাওয়া যায়, জাস্ট খাবারটা জমে যায়, দুর্দান্ত লাগে খেতে। আমার তো প্রচণ্ড ভালো লাগে এই টক জিনিসটা। আমি ছোটো মোরলা মাছ হলেও টক করি, চুনো চিংড়ি মাছ হলেও করি, আবার ইলিশ মাছের মাথা দিয়েও ভালো লাগে। তেঁতুলটা আবার খুব ভালো মতো হাতের সাহায্যে চটকে আমি কাতটা বার করে নেবো। তারপর তার মধ্যে প্রয়োজন অনুযায়ী নুন, ছোটো চামচের 1 চামচ চিনি এবং অল্প একটু হলুদ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে রেখে দেবো। এটা আমি প্রথমে কাতটা বার করে নিচ্ছি। আর এদিকে মাছের ডিমগুলো আমার ভালো মতো দেখুন ভাজা হয়ে গেছে লালচে লালচে করে। এবার ডিম এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার ডিমগুলো তুলে আমি একটা পাত্রের মধ্যে একটা একটা করে রেখে দেবো। একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কি করে এটা রেসিপিটা রেডি করলাম তাহলে তো আপনারা জিনিসটা পুরোই মিস করে যাবেন। আর আপনারা রেসিপিটা ভালো লাগলে অনুরোধ করব সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের কমেন্টে রান্না করতে ভালো লাগে, আরও পোস্ট করতেও ভালো লাগে। এবার যেটা আমি বলেছিলাম, তেঁতুলের টকটার মধ্যে আমি নুন, চিনি আর হলুদটা মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে খুব ভালো মতো চামচ দিয়ে নেড়ে এটা এক সাইডে আমাকে রেখে দিতে হবে।
এরকম macher Dimer tok বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। মাঝে মধ্যে মুখে স্বাদ বদলানোর জন্য এই টাইপের রান্না বেশ ভালোই লাগে খেতে। একরকম রান্নার টেস্টের থেকে একটু বদল হলে ভালোই লাগে, কি বলুন। তারপর কড়াইতে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ সর্ষে দিয়েছি ফোড়ন, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। চাইলে আপনারা কাঁচা লঙ্কা, সরি দুটো শুকনো লঙ্কা, চাইলে আপনারা দুটো মানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে দিতে পারেন। আমি শুকনো লঙ্কাই দিচ্ছি ফোড়ন। দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভালো মতো ভাজা ভাজা করে নেবো। ফোড়নটা ভাজা ভাজা করলে ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসবে। দেখবেন ওই গন্ধেই মানে গন্ধটা এত সুন্দর আসে, এতে আরও টকটার জন্য এটা খুব প্রয়োজনীয়। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি যে তেঁতুলের যে মানে জলটা রেডি করে রেখেছিলাম সেই জলটা আমাকে দিয়ে দিতে হবে। দেখুন লঙ্কাগুলো খুব সুন্দর লালচে লালচে করে ভাজা হয়েছে। এবার তেঁতুলের জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তেঁতুলের জলটা দিয়ে আমি গ্রেভিটা আর কি একটু ঘন ঘন রেখেছি। যদি আপনারা পাতলা রাখতে চান তাহলে রাখতেই পারেন। আমার যেহেতু এই মাছের ডিম দিয়ে টক করলে আমি গ্রেভিটা একটু ঘন ঘন রাখি, আবার চিংড়ি মাছ বা মোরলা মাছ দিয়ে করলে একটু পাতলা রাখি। যেরকম খেতে পছন্দ করবেন সেরকমই গ্রেভি রাখবেন। অনুরোধ করব রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, আর কে কে টক খেতে ভালোবাসেন সেটাও জানাবেন। দেখুন আমার এটা খুব ভালো মতো ফুটে গেছে গ্রেভিটা। এর মধ্যে আমি ডিমগুলো এবার দিয়ে দিলাম। ডিমগুলো দিয়েও কিন্তু এপিট ওপিট খুব ভালো মতো সময় নিয়ে আমাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ডিমগুলোর মধ্যে এই ঝোলটা যাতে খুব সুন্দরভাবে ঢুকে যায় আর ডিমগুলো যাতে জুসি হয়। এইভাবে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্রেভিটাও আমি একটু মানে গামাখা গামাখা রাখবো, এতটা ঝোল ঝোল রাখবো না গ্রেভিটা। যদি আপনারা চান যেরকম আপনাদের পছন্দটা করতে পারেন বন্ধুরা। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন বন্ধুরা। আমি আশা করছি অনেকেই হয়তো এইভাবে টক কখনো হয়তো খাননি, বা অনেকেই হয়তো খেয়েছেন, যারা খেয়েছেন তারা জানেন যে কতটা অপূর্ব হয় খেতে এটা। লাস্টে আমি একটা গুঁড়ো মশলা করে রেখেছিলাম, ধনে জিরে আর শুকনো লঙ্কা, সেই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দেবো, যেটা দিলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। দেখুন আমার ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে প্রায় ঘনত্ব হয়ে এসছে। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেবো, মানে গুঁড়ো মশলাটাকে মিশিয়ে নেবো আমি। তা নাড়াচাড়া করতে করতে এটা আরও ঘন হয়ে আসবে আমার গ্রেভিটা। ঘন হয়ে আসলে আমি নেমে যখনই ঠান্ডা করব তখন ওটা অনেকটাই ঘন হয়ে যায়। তারপরে আমি পরিবেশন করব ভাতের সাথে। এটা আপনারা ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে প্রায় এক সপ্তাহ মতো রাখতে পারবেন। তাহলে রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।